হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভেজ স্যান্ডউইচ রেসিপি। এর জন্য লাগবে রুটি, লাগবে পেঁয়াজ, টমেটো, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর লাগবে সেদ্ধ আলু, বাটার, টমেটো সস, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চাট মশলা, চিজ। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো মতো ভেজে নেব। তারপর দেব ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। তারপর দেব জিরের গুঁড়ো আর চাট মশলা। এরপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এরপর সেদ্ধ করা আলুটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। সবশেষে ধনেপাতা দিয়ে ভালো মতো মিশিয়ে নামিয়ে নেব। এরপর রুটিতে টমেটো সসটা দিয়ে দেব আর দিয়ে দেব রেডি করে রাখা পুরটা। এরপর গোল করে কেটে রাখা টমেটো আর পেঁয়াজটাকেও দিয়ে দেব। এরপর একটা চিজের স্লাইস দিয়ে ওপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দেব। এরপর কড়াইতে বাটার দিয়ে 2 পিঠ 5 মিনিট করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে।